ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গাতে ঢুকতেই এখন দেখা যায় রিবন দিয়ে ফ্লাওয়ার বুকে বানানোর ভিডিও। আমি সেদিন সম্পূর্ণ একটি ফ্লাওয়ার বুকে বানানোর টিউটোরিয়াল শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সেদিন অন্য এক নিয়মে ফ্লাওয়ারগুলো বানিয়েছিলাম। আজ দেখাবো কম ঝামেলায় এই ফ্লাওয়ারগুলো আপনারা কিভাবে বানাতে পারবেন। রিবন কেটে গ্লু লাগিয়ে কিভাবে পাপড়িগুলো বানাতে হয় এটা তো মনে হয় কম বেশি সবারই জানা। তারপরও যারা জানেন না তারা আমার আগের ভিডিওটা একবার দেখে নেবেন। প্রথমে একটা পাপড়ি নিয়ে তার তিন পাশে গ্লু লাগিয়ে সাজলিক কাঠির সাথে ভালো মতো লাগিয়ে কিছুক্ষণ চেপে ধরে গ্লুটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। এরপর আরেকটা পাপড়িতে তিন পাশে গ্লু লাগিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। সেম প্রসেসই বারবার রিপিট করব যতক্ষণ পর্যন্ত ফ্লাওয়ারগুলোর একটা সুন্দর আর রাউন্ড শেপ না আসবে। কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য আমি অন্যজনের হেল্প নিচ্ছিলাম। পাশ থেকে আমাকে আমার রুমমেট পাপড়িগুলোতে গ্লু লাগিয়ে দিচ্ছিল আর আমি ঝটপট একটার সাথে একটা লাগিয়ে নিচ্ছিলাম। এখানে মনে হয় 12 থেকে 13টার মতো পাপড়ি লেগেছিল। সবগুলো পাপড়ি লাগানোর পর উল্টো করে নিচের সাইডটাতে একটু বেশি করে গ্লু লাগিয়ে নিয়েছি। এইভাবেই আমি আমার বাকি ফুলগুলোও বানিয়ে নিয়েছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।